Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ ঘরের এই যেরকম অবস্থা হয়ে আছে। এখন হচ্ছে ঘরগুলোকে ঠিক করবো, পরিষ্কার করবো। তারপরে মা ওদিকে বানাচ্ছে হচ্ছে ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখে থাকো আজকে ব্লগটা, I hope তোমাদের খুব ভালো লাগবে।
তো এই যে ব্রেকফাস্টে আজকে আমাদের হয়েছে হচ্ছে ঘুগনি, এই যে মুড়ি ঘুগনি, আর তার সঙ্গে আছে স্যালাড খাওয়া হবে। কালকে মিরিক থেকে যে গাছগুলো নিয়েছিলাম সেগুলো তোমাদের দেখানোই হয়নি, তো এই গাছগুলো নিয়েছি।
বাথরুমে চান করবো
এটা হচ্ছে কি কি কমল বললো, যাক এই নামটা মনে নেই আমার। এটা দেখো কি সুন্দর দেখতে, সবগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট অ্যান্ড ক্যাকটাস টাইপের।
আর তো কিছু নয়, আমি ঢুকে গেলাম তাহলে চান করতে।
তো এটা হচ্ছে নিয়েছে হচ্ছে, যাই হোক কি কমল একটা নাম বললো, এটার নামটা আমার ঠিক সাকুলান, সাকুলান নাকি একটা বললো বেশ। তো এটা দেখো কি সুন্দর দেখতে, রাখলে আর কি হেভি লাগবে। আর একটা নিয়েছি হচ্ছে এই যে এটা হচ্ছে ব্রহ্মকমল। এখানে দেখো তিনটে মুখ আছে, এই একটা মুখ, এই একটা মুখ, আর এইদিকে একটা মুখ, তিনটে মুখ আছে হচ্ছে এই গাছটাতে।
তো ব্যাগটা থাক বুঝলে, তোমাদের ব্যাগটা থাক, কিছু ভরে নিয়ে যেতে পারবে। হ্যাঁ,
তো এইগুলো যদি আমি টেবিলের উপর একটু সাজিয়ে রাখি ডেকোরেশন করে খুব সুন্দর লাগবে। তো এই দুটো নিয়েছি, আর তার সাথে আর একটাও নিয়েছি, দাঁড়াও।
তোমার জ্যাকেট ম্যাকেটগুলো বলতে পারবা।
সেটা আর একটা নিয়েছি হচ্ছে দেখো এই ক্যাকটাসটা নিয়েছি। এই ক্যাকটাসটা দেখো একটা হচ্ছে আমরা দেখি কি মোটা মোটা কাটা কাটা, এটা হচ্ছে পাতার মতো ক্যাকটাসটা, কাটা আছে কিন্তু তার সাথে হচ্ছে ফুলও ধরবে।
এটা তো আর একটা আছে এখানে কাঁচা, এগুলো ভরে গেল তো ঝোলাতে।
তো এইরকম একটা পিঙ্ক কালারের ফুল ধরবে। এটাকে প্ল্যান করতে হবে।
করে
দেখো এখানে কুড়ি আছে, দেখো এখানে দেখ ছোট্ট ছোট্ট কুড়ি আছে, এইগুলো পরে আর কি আর ফুল হবে।
না কি আছে গো? ওটা
তো এটা তো এখনো মানে টবের মধ্যে লাগানো নেই, এটাকে টবের মধ্যে লাগাতে হবে।
ছেলে দিয়ে ঢুকিয়ে দেবো, এইটাও ছোট্ট করে ঢুকিয়ে দেবে, ছোট করে ঢুকিয়ে দেবে।
আর এই দুটো এখন আপাতত এরকমই থাকবে, আর এটাকে আমি আর কি লাগাবো টবে। আর দিদিও নিয়েছে তিনটে গাছ, দেখাচ্ছি দিদি কোন কোন গাছগুলো নিয়েছে। তো দিদি যে গাছগুলো নিয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। দিদি এই গাছটা নিয়েছে, ওরা আর কি বাড়ি আজকেই নিয়ে যাবে, আজকে ওই জন্য আমি খুলছি না, প্যাকিং সুন্দর করে করা আছে। এই গাছটা নিয়েছে, এটা আর কি পাতাবাহারের মতনই, এই যে পাতাবাহারের মতনই ইনডোর, সবই ইনডোর প্ল্যান্ট আর কি। যখন এটা বড় হবে দেখলে দেখতে আর কি ভালো লাগে। তো এটা একটা। আর আমি যেরকম নিয়েছি ওই সাকুলান না কি কমল একটা বলছিল, যাই হোক সাকুলান পদ্ম টাইপের একটা হবে এরকম নামই আর কি বলছিল, আবার এক্স্যাক্টলি মনে নেই, ভুলও হতে পারি। তো এই যে এটাই হচ্ছে, এটা হচ্ছে সেই সেম আর কি, আমার মতনই একই জিনিস। আর একটা আছে, আর একটা হচ্ছে আমি যেটা ব্রহ্মকমল নিয়েছি, আমার হচ্ছে তিনটে মুখ, এটাও আর কি সেম, মানে ওই টাইপেরই ব্রহ্মকমল টাইপসেরই, বাট এটা হচ্ছে দুটো মুখ এখন এখন আর কি এদিকে দেখো একটা মুখ আছে আর এদিকে একটা মুখ, দুটো মুখ আছে। এই এই মানে গাছগুলো বাড়িতে রাখা খুব ভালো, ব্রহ্মকমলের গাছ আর কি বাড়িতে রাখা খুব ভালো। তো এগুলোর প্রাইস একটু বেশি ওগুলোর থেকে, এগুলোর প্রাইস একটু মানে বেশি হয়, ব্রহ্মকমলের প্রাইস একটু বেশি নর্মাল কমলের থেকে। তো এই গাছগুলো দিদি আজকে বাড়িতে নিয়ে যাবে। এগুলো যেহেতু মানে paharigach, পাহাড়ে আর কি আমরা এই গাছগুলো দেখি, তো আমাদের নর্মাল ওয়েদারে শিলিগুড়িতে ওয়েদার মোটামুটি ঠিকই আছে, মানে ইনডোর যদি রাখি তাহলে মোটামুটি ঠিকই থেকে যাবে। কিন্তু আমাদের মুর্শিদাবাদে যা গরম পড়ে, তো সেইখানে গাছ জানি না কতটা সার্ভাইভ করবে। তো নিয়ে গিয়ে মানে এসি ঘরেই আর কি রাখতে হবে আমাদেরকে। তো দেখা যাক কতটা আর কি থাকে, কীরকম কি থাকে। দিদিরা তো আজকে নিয়ে যাচ্ছে, বুঝতে পারবে যে কীরকম কি আর কি বাড়ছে গাছ। শিলিগুড়ি ওয়েদারের সঙ্গে মোটামুটি ম্যানেজ হয়ে যায় আর কি, খাপ খেয়ে খাপ খাওয়ানো যায়।
এ আয়ুষ, কি খবর? আয়ুষ, হ্যাঁ কিরে ব্যাগ গোছানো কমপ্লিট বাড়ি যাওয়ার জন্য? যেগুলো শপিং করেছিস সেগুলো ঢুকিয়ে নিয়েছিস? তো আজকে আমাদের লাঞ্চে দেখো হবে হচ্ছে ইলিশ মাছ, এই যে সর্ষে ইলিশ বানাবো। এখানে মা আর কি মাছগুলো ধুয়ে রাখলো। আর হবে এখানে দেখো কি যেন বলে মা এগুলোকে, কচুর ডাঁটা না?
ছোলা কচু, ছোলা কচু।
আ শুলা কচু। দেখো কচুর ডাঁটা হবে, বাবা কাটছে এগুলো। মাছের ইলিশ মাছের মাথা আছে যেহেতু দুটো, তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু খেতে তো একদম হেভি লাগে। তো এই যে কচুর শাক কাটা হচ্ছে, বা হাতে প্যাকেট পরে কাটছে না কি হাত চুলকোই, কচুর শাক কাটা হচ্ছে। করলা ভাজা হবে, ইলিশ মাছ হবে, সর্ষে ইলিশ, আর হবে আমের চাটনি। লাঞ্চ টান করে চলে এসেছি, এখন করবো হচ্ছে লাঞ্চ। দিদি দিদি যাইবো আয়ুষের লাঞ্চ হয়ে গেছে, এখন বাবারও হয়ে গেছে, এখন আমরা তিনজন বসবো, আমি, অর্ঘ আর হচ্ছে মা, তিনজন বসে লাঞ্চ করব। করলা ভাজা আর এই যে মাছের মাথা দিয়ে কচুর শাক, আর আছে এখানে সর্ষে ইলিশ, আর আছে আমের চাটনি।
আজকে তো দিদিদের আর কি চলে যাওয়ার দিন। আজকে ওদের বাস হচ্ছে নটা পনেরোতে, আর এখান থেকে ওই সাড়ে আটটা নাগাদ মতো তারপরে বেরিয়ে যাবে। আর মা বাবাকে রেখে দেবো, মা বাবা এখন থাকবে কদিন, আর দিদিরা চলে যাচ্ছে। বলছিলাম যে আয়ুষকে যে কদিন থেকে যা তারপরে যাস, আয়ুষে কালকে গিয়ে আবার রেজাল্ট আছে। তো এখন চা বসিয়েছি আমি ওইদিকে, আর চায়ের জন্য এখন চা খাওয়ার লোক নাই আর কি, কেউ গেছে বাথরুমে, কেউ গিয়েছে বাইরে, তো কেউ কাজ করছে, তো চা খাওয়ার লোক নেই। চাটা ঢাকা আছে, দিদি আসুক মানে বাথরুম থেকে, তারপর সবাইকে চাটা দেবো। আর তারপরে পরোটা হচ্ছে, পরোটা আর আলু ভাজা হবে, ওদেরকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো নাকি খেয়ে যাবি বল?
খেয়ে যাবো।
খেয়ে যাবি না নিয়ে যাবি?
খেয়ে যাবো।
যদি খেয়ে যায় তো দিয়ে দেবো, আর না হলে নিয়ে যাবে, বাসের মধ্যে খেলে খাবে। তো এই হচ্ছে এখনকার আপডেট। আর হ্যাঁ, অর্ঘ গিয়েছে হচ্ছে মোমো আনতে। কালকে আয়ুষ ওই স্টিম মোমো পাইনি, শিলিগুড়ি স্টিম মোমো খাবে, তো কালকে পাইনি, আজকে গিয়েছে আবার মোমো আনতে।
এটা বানাই দে।
দেখ পুরো একদম রেস্টুরেন্টের মতো সাজিয়ে দিয়েছি, চারিদিক দিয়ে মোমো আর মাঝখানে চাটনি।
ওরা বানিয়ে খাচ্ছে দেখি এক্ষুনি দেখ, পরে গেলে গরম হয়ে যায়।
চল খেয়ে নে।
এই এপাশে
কেমন খেতে আয়ুষ?
খুবই ভালো খেতে, যত কি পাহাড়ে মোমো খেলাম ওর থেকেও ভালো খেতে।
ভালো খেতে না? মোমোগুলো ভালো বেশ খেতে। আমি এর আগে একদিন খেয়েছিলাম, খুব সুন্দর, সাইজটাও খুব ভালো করে, চাটনিটাও ভালো। দেখ খেয়ে। এ তুই খা।
তো বাড়িতে নিয়ে যাবো।
এই যে পরোটা আর তার সঙ্গে হচ্ছে আলু ভাজা।
সবজি ব্যাগটা ঠিক আছে।
লোডশেডিং হয়ে গেছে এখন। এই যে, এই কি করছিস? ক্যান্ডেল জ্বালিয়েছি আমরা।
আয়ুষের নাচটা বেশ ভালো লেগেছে।
আমি ওইটা পরেই চলে যা, যেটা পরে আছিস।
এরকম আচ্ছা,
কীরকম কীরকম তোবা তোবা, কি একটা আয়ুষ গানটা?
এই যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নে মা।
হ্যাঁ নিচ্ছি।
ওদেরকে সেই বাসটা
Two by two
Luggage ready.
হলো সব কমপ্লিট।
আয়ুষ গাছটা তুই নিবি নাকি?
কাজ করে
এই যে তোর পায়ে গেছে গাছ।
দাঁড়াও গাড়ি আস।
গাছটা হাতে নিতে হবে।
দাঁড়াও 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 একটু
ও তোমার সে নতুন মোজাগুলো একটা দাও, মোজাটা পরবো বললাম, ওই মোজাটা সেই মন্দিরে হেঁটে বেরিয়েছি, ওটা পরবো?
আমাদের যাওয়ার দিন
দেখো
করে
মন্দিরে হেঁটে
এই
দেবে, আমরা এমনি চলে যাবো।
বেরিয়েছি, এমনি ঠিক আছে, পরা যাবে?
হ্যাঁ করে যাবে,
এই যে
হ্যাঁ হ্যাঁ,
কাজ কিনতে হবে, মন্দির অসুবিধা কি আছে?
পা তুলে বসলে তো
নিচে যাবো, নিচে
তাহলে নতুন
আসেনি,
নিচ পর্যন্ত
ছাড়তে। ও তো যাচ্ছে ছাড়তে।
পনেরো চলে আসার কথা এখানে, তাহলে কি আসবে না নাকি?
Thank you,
phone বাড়িতে রেখে গেছে,
bye.
ব্যাগগুলো নিচে নামিয়ে নাও।
আসবে না?
কি
সবাইকে দেখাচ্ছে বাই বাই, বলো thank you.
বাই বাই মুখে বলছে না।
ওটা নিয়ে নেই পারবি?
তোমাদের পুজো হলো কোথায়?
আয়ুষের কাছে কতটুকু দেখো আমি।
আমরাই তো এক সপ্তাহ পরেই চলে যাবো। হুম।
যাবো যাবো।
শাল গাছ না সেগুন গাছ?
ফুলের গাছ, ফুলের গাছ।
ফুল গাছ ধরে নেবে।
হ্যাঁ আগে উঠুক না। আরে ওই ব্যাগগুলো, ওই ব্যাগটা যেটা পায়ের কাছে ওটা বলে
তবে এটাতে ঢুকলো না,
কটা ব্যাগ হলো সেটা মনে রাখিস। চারটে ব্যাগ, একটা ফুল গাছ।
এখানে হয়ে যাবে
ঘুরে
দাও টাকা দাও,
এ
দাও টাকা দাও, ওটা দাও, দাও ওটা দাও, ওটা দাও আমাকে, ওটা দাও আমাকে।
থাকবে
আরে বাবা এখানে
অর্ঘ কোথায় বসবে?
হয়েছে।
আমি বলবো
এই তো কত জায়গা আছে, রাখো না।
রাখবি?
এই
রাখ। বম্পি আসছি।
টাটা, আবার এসো,
আচ্ছা,
আস্তে আস্তে যাওয়া।
Bye bye. Phone করিস আয়ুষ।
যা যা পড়ে থাকলো আমি চলে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গাড়ি ছাড়লে ফোন করে this. Tata. হ্যাঁ তুমিও এসো।
আজকে ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। এই কদিন সবাই ছিল, প্রচুর আনন্দ হচ্ছিল, মজা হচ্ছিল। আজকে একদম ঘরটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, আমাদেরও ডিনার হয়ে গেছে। তো চলো তাহলে, অর্ঘ চলে এসেছে বাড়ি, ওদেরকে বাসে তুলে দিয়ে ফোনও করেছিলাম, ঠিকঠাকভাবে বসে গিয়েছে। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে কি করতে হবে, please do like, comment, share, subscribe to Ritu's Canvas. তোমার সাথে দেখা হচ্ছে নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Till then stay happy and stay safe. এখনের মতো গুড নাইট, টাটা।